অমল একটি দু অঙ্কের সংখ্যা লিখেছে যার অঙ্কদ্বয়ের সমষ্টি 11। এই সংখ্যাটির সঙ্গে 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি নির্ণয় করো। এই অঙ্কটা খুব কমন, পরীক্ষায় খুব আসে, তোমরা ভালো করে বুঝবে। প্রথমে দেখো, দু অঙ্কের একটি সংখ্যা যাদের অঙ্কদ্বয়ের সমষ্টি 11। তাহলে একক দশক দু অঙ্কের সংখ্যা, তাহলে এককের অঙ্ক যদি এক্স ধরা হয় তাহলে দশকের অঙ্ক কি হবে? 11 মাইনাস এক্স। কেন? যেহেতু অঙ্কদ্বয়ের সমষ্টি বলেছে 11, তাহলে এককের অঙ্ক যদি এক্স ধরা হয় দশকের অঙ্ক হবে 11 মাইনাস এক্স। তাহলে ধরি এককের অঙ্ক এক্স, দশকের অঙ্ক হবে, দশকের অঙ্ক হবে 11 মাইনাস এক্স। তাহলে সংখ্যাটি হবে, আমরা যে কোনো সংখ্যা যখন একক দশক ধরি, সংখ্যা ধরো 21, তাহলে আমরা কি করি, 21 সংখ্যাটা কিভাবে পাই? 2 ইন্টু 10 প্লাস 1। তাহলে দশকের সঙ্গে 10 গুণ, যে কোনো অঙ্কের দশকের সঙ্গে দশক ঘরের কোনো সংখ্যা থাকলে সেটাকে 10 গুণ করতে হয়, দিয়ে একক যোগ করতে হয়, তাহলে 10 দুগুণে 20 প্লাস 1। সেই রকমভাবে দশকের অঙ্কের সঙ্গে 10 গুণ 11 মাইনাস এক্স, আর এই এককের অঙ্ক যোগ, তাহলে কত হয়? 10 11 110 মাইনাস 10 এক্স প্লাস এক্স সমান সমান কত হয়? 110 মাইনাস 9x। এবার বলছি সংখ্যাটির সঙ্গে 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, তাহলে সংখ্যাটির সঙ্গে 63 যোগ করো, সংখ্যাটির সঙ্গে 63 যোগ করলে হয়, তাহলে 110 মাইনাস 9x plus 63 equal to, তাহলে 3 6 1 7 1, 173 মাইনাস 9x।
এইবার বলছি 63 যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। স্থান পরিবর্তন করলে কি হয়? একক দশক, এককের অঙ্ক ছিল এক্স, তাহলে স্থান পরিবর্তন করলে দশকের অঙ্ক হবে এক্স। দশকের অঙ্ক ছিল 11 মাইনাস এক্স, স্থান পরিবর্তন করলে হয় এককের ঘরে চলে যাবে 11 মাইনাস এক্স। তাহলে সংখ্যাটি কত হয়? অতএব স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে দশকের সঙ্গে 10 গুণ, 10 ইন্টু এক্স প্লাস একক যোগ 11 মাইনাস এক্স সমান সমান কত হয়? 10 এক্স প্লাস 11 মাইনাস এক্স সমান সমান কত হয়? 10 এক্স থেকে এক্স বাদ দিলে 9 এক্স প্লাস 11। তাহলে সংখ্যা দ্বয় স্থান পরিবর্তন করলে যে সংখ্যাটি হয় আর এই সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি যে 11 ছিল সে একক এবং দশক ধরে যে সংখ্যাটা হয় তার সমান। তাহলে শর্তানুসারে 9x plus 11 সমান সমান 173 মাইনাস 9x, বা 9x minus 9 extra সমান সমানের এ পাশে নিয়ে আসলে কি হয়? প্লাস 9x সমান সমান 173, মাইনাস প্লাস 11টা এই ধারে গেলে মাইনাস 11, বা 18x সমান সমান 162, বা এক্স সমান সমান 162 বাই 18, 9 18 162 by x equal to 9। তাহলে এক্সের তাহলে একক, অতএব এককের অঙ্ক 9। তাহলে দশকের অঙ্ক কত হবে? দশকের অঙ্ক কত হবে? 11 মাইনাস 9 সমান সমান 2। অতএব একক দশক, দশকের অঙ্ক যদি 2, একক অঙ্ক 9, তাহলে অতএব সংখ্যাটি হবে 2 ইন্টু 10 যোগ 9 সমান সমান 20 যোগ 9 সমান সমান 29। বোঝা গেল?